দর্শক, আজ আসি ঝিনাইদহ নতুন হাট খোলায় দেশি ফলের বাজার। আজকে দেশি ফল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন আজকে সেই দেশি ফলের বাজার।
ভাই, পাইকারি কত দিলেন আজকে?
পাইকারি 100, 110।
100, 100, 110।
110। তোমরা কাজ করতে দিবা নাকি?
দর্শক দেখুন কি সুন্দর সুন্দর ফল, এই ফল কত করে কেজি বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন আজকের বাজার।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছে ভাই।
কি নিয়ে এসেছেন?
ভাই শাক ভাই।
শাক আলু।
জি
শাক আলু নিয়ে এসেছেন আজকে। শাক আলু তো খুব ঢক, খুব মানান শাক আলু ভাইয়া।
এখন মানানো
আজকে শাক আলু কত করে কেজি দিলেন পাইকারি?
পাইকারি দিলাম 29 টাকা কেজি।
29 টাকা।
কেজি।
29 টাকা পাইকারি শাক আলু। আপনাদের শাক আলু এখান থেকে কোথায় কোথায় যায়?
এখান থেকে মাগুরা যায়, হাট গোপালপুর যায়, কালীগঞ্জ যায়।
কত জমি আছে আপনার আজকে এবারটা?
আমার এবার 1.5 বিঘা।
কেমন হয়েছে?
মোটামুটি ভালোই আছে,
সুন্দর হয়েছে শাক আলু। দর্শক দেখুন সুন্দর সুন্দর শাক আলু। এই এইগুলো তুলে নেওয়া ধুতি হয়?
জি, তিনবার ধুতি হয়, তিনবার করে ধুতি হয়,
হ্যাঁ, তিনবারকে ধোয়া লাগে, তারপরে আপনাদের।
আনতে হয়, পরিষ্কার করে আনতে হয়।
বাসা কোন জায়গাটা ভাইয়া?
বাসা হরিণাকুণ্ড নারায়ণকান্দি।
হরিণাকুণ্ড নারায়ণ খান। হ্যাঁ দর্শক, শাক আলুর বাজারে আসি, দেখাবো শাক আলু।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
কয় বস্তা নিয়েছেন আজকে?
আজ 5 বস্তা ভাই।
5 বস্তা। 5 বস্তা মানে মেলা।
সাথে কথা বলে আমার এক বন্ধু ফোন করছে ময়মনসিংহ থেকে, যে ভাই আপনাকে দেখলাম।
হ্যাঁ, কি বল,
তা আমি বলছি হ্যাঁ আলু আছে, এ মাস ব্যাপী বিক্রি হবে তো।
আমার এই সিটে ভিডিওর মাধ্যমে দেখেছে।
জি জি, ময়মনসিংহ থেকে।
কোনতে দেখেছে? ময়মনসিংহ থেকে দেখেছে।
তো আলু আজ 30 টাকা কেজি
আলু কত কেজি বেচছেন আজকে শাক আলু? 30 টাকা দিলেন পাইকারি।
পাইকারি।
কতটুক জমি আছে?
আমার 2 বিঘা,
2 বিঘা আছে। 1 বিঘা জমি চাষ করতে কত খরচ পড়ে সর্বোচ্চ?
40,000।
40,000 টাকা। 1 বিঘা জমিতে কত টাকার আলু বেচা যায়?
ভালো হলে 2 লাখ টাকা হবে।
2 লাখ টাকা হয় না ভাই? বাসা কোথায়?
বাসা হরিণাকুণ্ডু নারায়ণকান্দি।
হরিণাকুণ্ড নারায়ণকান্দি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
কি নিয়েছেন?
শাক আলু
শাক আলু নিয়েছেন। কয় বস্তা নিয়েছেন ভাই?
2 বস্তা।
2 বস্তা নিয়েছেন। বাসা কোথায়?
হরিণাকুণ্ড নারায়ণকান্দি গ্রাম।
নারায়ণকান্দি। কয় বিঘা আছে?
এ বেশি নাই, এ 6-7 কাটা বই লাগাই ভাই।
কত আছে? ভালো হয়েছে না ভাই? কত করে বেচছেন?
হ্যাঁ 30 টাকা।
30 টাকা বেচছেন। আসছি আমি। আসসালামু আলাইকুম। কার আপনার বড়ই? বড়ই কার আপনার? দেন সাক্ষাৎকার দেন।
ও মাস্টার বললে
ভাই কত করে বেচছেন আজকে?
ভাই এখনো দাম দর হয়নি।
আপনি চাচ্ছেন কত করে?
100 টাকা।
100 টাকা আছে। দেখেন কি সুন্দর সুন্দর ফুল বড়ই। আগে ঝিনাইদহ নতুন হাট খোলাই, আমি একটু দেখাবো। ভাই এটা কি বড়ই? এটা
একই বড়, ছোট।
ছোটটা তো, ছোটটা মানে বেশি মিষ্টি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোটটা বেশি মিষ্টি। ভাই কতটুক জমি আছে?
এই 1 বিঘা মতন হয়েছে, ভালোই হয়েছে।
কেমন হয়েছে ভাইয়া? বেঁচেছেন এর ভিতরে?
এই আজ প্রথম নিয়ে আসলাম।
প্রথম নিয়ে আসলেন না ভাইয়া? এক বিঘা জমি নতুন করেছেন চাষ, আগে তো লাগানো ছিল?
এটা 2 বছরের। এটা
2 বছর হয়েছে না ভাই? ভালোই ধরেছে না ভাইয়া? বাসা কোথায় ভাইয়া?
হ্যাঁ, ভালো। কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে গেছে ভাইয়া।